ওসামা বিন লাদেনের মৃত্যুর শেষ কয়েক ঘন্টা কি কি ঘটেছিল তা আজও পৃথিবীর কাছে রহস্য। কিভাবে পাকিস্তানের সেনাবাহিনীর রাডার, পুলিশ, প্রশাসন সব কিছুকে ফাঁকি দিয়ে মাত্র 2 ফুট উচ্চতায় বিশেষ প্রযুক্তির দুটি হেলিকপ্টার এসে ওসামা বিন লাদেনকে হত্যা করেছিল। বিন লাদেনের পরিবার তখন রাতের ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। পাকিস্তান এবং আফগানিস্তানের সময়ের মধ্যে আধ ঘন্টা ব্যবধান হওয়ায় ওসামা বিন লাদেন যে জালালাবাদ শহরে বসবাস করতেন সেখানে তখন সময় ছিল 10টা বেজে 30 মিনিট। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত 23 জন সদস্য দুটি ব্ল্যাক হক প্রযুক্তির হেলিকপ্টার চড়ে লাদেনকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। ওসামা বিন লাদেনের উপর লেখা বইতে পিটার বার্গেন লিখেছেন, সেই হেলিকপ্টারের পাখায় যে ব্লেড ব্যবহার করা হয়েছে সেগুলো অত্যাধুনিক বিশেষ প্রযুক্তির, যার ফলে শব্দ হচ্ছিল খুবই কম। আর মাটি থেকে কয়েক ফুট উচ্চতায় হেলিকপ্টারগুলো পাকিস্তানের রাডার ফাঁকি দিয়ে এগিয়ে চলেছিল। ওসামা বিন লাদেনকে খুঁজে বার করার জন্য সর্বশক্তি ব্যবহার করেছিল আমেরিকা। পাকিস্তানের সীমানা পেরোনোর পরে পেশোয়ার থেকে উত্তরের দিকে ঘুরে যায় হেলিকপ্টার দুটো। অ্যাবোটাবাদে পৌঁছাতে সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টা। উপর থেকে ড্রোনের মাধ্যমে পুরো ঘটনাটা নিজ চোখে দেখছিলেন বারাক ওবামা। তিনি বলেন, এই 45 মিনিট ছিল আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়। বারাক ওবামা নিজে ব্যক্তিগতভাবে আরও দুটি হেলিকপ্টার পাঠিয়েছিলেন যাতে কোনোভাবে অপারেশন মিস না হয়। এমনকি পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুদ্ধ বেঁধে গেলে যাতে 4টি হেলিকপ্টার অন্তত আফগানিস্তানের ভিতরে ঢুকতে পারে, কেননা আফগানিস্তান ছিল তখন আমেরিকার আন্ডারে। কিন্তু শুরুতেই ব্যর্থ হয় আমেরিকান সেনাবাহিনী। সর্বপ্রথম যে হেলিকপ্টারটি উসামা বিন লাদেনের বাড়ির সামনে ল্যান্ড করতে গিয়েছিল সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ওসামা বিন লাদেনের বাড়ির দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে ব্লেডগুলো ভেঙে যায়। তবে পাইলট কোনোভাবে অক্ষত অবস্থায় সেখান থেকে নামিয়ে আনেন হেলিকপ্টারটিকে। এতে কোনো রকম প্রাণহানি ঘটেনি। সিল টিমের সদস্য শুরুতেই ওসামা বিন লাদেনের বাড়ির দোতলায় ওঠার সময় লাদেনের 23 বছর বয়সী ছেলে খালিদ বিন লাদেনকে নৃশংসভাবে হত্যা করে। পিটার বার্গেন লিখেছেন, লাদেনের বেডরুমে কয়েকটি AK-47 পিস্তল রাখা ছিল, কিন্তু বিন লাদেন সেদিকে না গিয়ে আগে লোহার দরজা খুলে দেখার চেষ্টা করেছিল বাইরে কিসের শোরগোল চলছে। একজন সিল সদস্য দেখে ফেলেন লাদেনকে। সিঁড়ি দিয়ে উঠে তিনি লাদেনের দিকে অগ্রসর হন। মুহূর্তের মধ্যে Laden ঘুরে গিয়েছিলেন, কিন্তু ততক্ষণে বড় একটি ভুল করে বসেন তিনি। লোহার দরজা বন্ধ করেননি, যেটা কিছুক্ষণ আগে খুলেছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই সিল সদস্য ঘরের মধ্যে ঢুকে পড়ে। লাদেনের স্ত্রী আমাল আরবি ভাষায় চিৎকার করে কিছু একটা বলে স্বামীর সামনে দাঁড়িয়ে পড়ে। সিল সদস্য এক মুহূর্ত দেরি না করে লাদেনের স্ত্রীর উপরে গুলি চালিয়ে দেন। বিন লাদেন কোনো প্রতিরোধ করেননি, কারণ তিনি হতভম্ব হয়ে গেছিলেন। আর সিল সদস্য যখন বুঝতে পারেন একে একে দুটো গুলি লাদেনের স্ত্রীর বুকে লেগেছে, তখন সেই একই স্থানে ডবল ফায়ারিং করে। এর ফলে তার স্ত্রীর বুক ছেদ করে বিন লাদেনের বুকও ঝাঁঝরা হয়ে যায় গুলিতে। নিকোলাস সিমিডিল লিখেছেন, একজন স্পেশাল অপারেশন অফিসার আমাকে বলেছেন যে বিন লাদেনের জীবন্ত ধরা অথবা নিজেদের হেফাজতে নেওয়ার কোনো পরিকল্পনাই ছিল না। লাদেনকে মেরে ফেলার সিদ্ধান্ত ওই জায়গায় দাঁড়িয়ে নেওয়া হয়নি, আগে থেকেই ঠিক করে রাখা ছিল। পিটার বার্গেন লিখেছেন, সিল টিমের সদস্যরা বিন লাদেনের মৃতদেহ সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনেন। গোটা সিঁড়িতে রক্ত পড়েছিল লাদেনের। বাকি সিল কমান্ডোরা বিন লাদেনের বাসভবনের কম্পিউটার, মোবাইল আর হার্ড ডিস্কগুলো একত্রিত করছিল, যাতে সেগুলি পরীক্ষা করে আল কায়েদার কর্মপ্রণালী, ভবিষ্যৎ পরিকল্পনা এসব জানা যায়। বিন লাদেনের মৃতদেহটা যখন হেলিকপ্টারে শুইয়ে রাখা হয়েছিল, তখন উপর থেকে সেই ড্রোনের চোখ ওসামা বিন লাদেনের উপর নজরদারি করছিল, আর যে ড্রোনটা মূলত সরাসরি ওবামা নিজেই নিয়ন্ত্রণ করছিলেন, সেই ড্রোনটাকে খুব কাছে নিয়ে গিয়ে নিশ্চিত করে আদেও ওসামা বিন লাদেন মরেছে কিনা। যখন বারাক ওবামা তার স্পেশাল টিমের মাধ্যমে 100% নিশ্চিত হন যে এটি ওসামা বিন লাদেনের লাশ, তখন তিনি এক মুহূর্ত দেরি না করে রাষ্ট্রের প্রত্যেকটা টিভি চ্যানেল সম্প্রচার বন্ধ করে দিয়ে সরাসরি হোয়াইট হাউসে নিয়ে যান। প্রথমে অনেকেই মনে করেছিল ওবামা নিশ্চয় লিবিয়া বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছেন, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে ওবামা এমন একটি তথ্য দিল যা শোনার জন্য কেউই প্রস্তুত ছিল না। তিনি জানান,
The United States has conducted an operation that killed Osama bin Laden, the leader of Al Qaeda.
দীর্ঘ এক দশকের অভিযান শেষে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে হত্যা করতে সক্ষম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।